নমস্কার, কুকিং সুমিত্রা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি দোলের হোলি উৎসব হিসাবে আমি এমন একটি রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুদের জন্য, ঘুগনি। সয়াবিন দিয়ে আমি ঘুগনি করেছি। এখানে আমি তিনশো গ্রাম মটর নিয়েছি। মটর ভালো করে ধুয়ে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি গ্যাসে অল্প জল লবণ দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আমি এখানে বিশ মিনিট সেদ্ধ করে নিয়েছি, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম তো। অল্প সয়াবিন দিয়ে দেব, এক প্যাকেট সয়াবিন আমি এখানে দিয়ে অল্প সিদ্ধ করে নেব। আমার মটরগুলি সেদ্ধ হয়ে গেছে। এখন সয়াবিনটি দিয়ে ওই জলের মধ্যেই সেদ্ধ করে নেব। বন্ধুরা, আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আপনারা সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। এখন আমার মটরগুলি সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি গ্যাসে ননস্টিকে কড়াই বসিয়ে সরিষার তেল দিয়ে দিলাম কিছু পরিমাণে, আর হাফ চামচ জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম।
বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি একটি গোটা রসুন আর অল্প আদা গ্রেটার করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম।
এখানে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। এই পেঁয়াজ, রসুন, আদা ভালো করে ভেজে নেব এখন। আর ওই সয়াবিনটি সেদ্ধ করে রেখেছিলাম, সেই সয়াবিনগুলি দিয়ে দেব। কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা ঝাল নিজেরা নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। এখানে আমি ছোট আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটিও দিয়ে দিলাম। আমি ছোট আলু দিয়ে আমি এই ঘুগনিটি করব তো। আর অল্প লবণ দিয়ে ওই মটরগুলি সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজ, রসুন, আদা, সয়াবিন, লঙ্কা এগুলোর সাথে মিশিয়ে নাড়াচাড়া করে নেব, ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আশা করছি এই রেসিপিটি দেখে অবশ্যই ভালো লাগবে। দেখে একটি লাইক করে দেবেন। এখানে আমি কিছু জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমার চামচটি ছোট তো, তাই তিন চামচ দিয়ে দিলাম। অল্প হলুদ, দু চামচ শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। আমার চামচটি ছোট, তাই আমি দুবার তিনবার করে দিয়ে দিয়েছি। এখানে ভালো করে নাড়াচাড়া করে দেব। দিয়ে আমি এখানে অল্প গরম জল দিয়ে দিব, ফোটানো জল দিয়ে দিব, তাহলে ঘুগনিটি খেতে সুস্বাদু হবে। বন্ধুরা, এই ঘুগনিটি দেখে আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। এতটাই টেস্টি, সুস্বাদু সোয়াবিন দিয়ে আর সেদ্ধ আলু, গুঁড়ি আলুগুলি আছে না, দেশি গুঁড়ি আলু, সেই দেশি গুঁড়ি আলু দিয়ে আমি ঘুগনিটি করেছি। খুবই টেস্টি, সুস্বাদু হোলি উৎসব হিসাবে কিংবা ছুটির দিনেও সন্ধ্যার সময় টিফিন।
এখানে আমি কিছু ধনে পাতা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখলাম দু তিন মিনিট। ঢাকা খুলে এখন আমি অল্প গরম মশলা দিয়ে দিলাম দু চামচ। আমার চামচটি ছোটো, তাই আমি দু চামচ দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে আমার ঘুগনিটি হয়ে গেছে। এখন আমি একটি মিক্সিং বলে ঢেলে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি দেখে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন।
আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে। আমি এখন কাঁচা ধনে পাতা, কাঁচা পেঁয়াজ, শসা দিয়ে সাজিয়ে দিলাম। আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব। আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
Audio Jungle.